বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, স্বাগতম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো অনেক অপেক্ষার পরে আমাদের কাছে আবার চায়না কিং সেই মুকুট মার্কা তিনশো অ্যাম্পিয়ার ব্যাটারিটা চলে এসেছে। ঈদের পর থেকে আমরা কোনো মাল হাতে পাইনি, একটা চালান হয়তোবা মাল পেয়েছিলাম, ভিডিও দেওয়ার আগেই শেষ হয়ে যাওয়ার জন্য আমরা দুঃখিত। এবং এর মধ্যে আপনারা অনেক অর্ডার করেছেন আমার কাছে, কিন্তু মাল আমি দিতে পারিনি। তো আমরা পাওয়ার প্লাস বিক্রি করেছি এবং এক্সট্রা পাওয়ারের তিনশো ষাট বিক্রি করছি। তো সেই মালগুলির রেজাল্টও কিন্তু অনেক ভালো, অনেক ভালো আপনারা নিয়েছেন, আপনারাই জানিয়েছেন এবং আমিও নিজে টেস্ট করে দেখছি। তো আপনাদের যে পরিচিত এবং চাহিদাপূর্ণ যে ব্যাটারিটা মুকুট মার্কা, চায়না কিংয়ের যে মুকুট মার্কা ব্যাটারিটা, এটা আমরা আবার নিয়ে এসেছি। তো প্রিয় দর্শক, একটা ভালো জিনিস যদি আমি আপনাদেরকে দিতে পারি তাহলে আপনাদের কাছ থেকে আমি ভালোবাসা পাবো, তাহলে আপনারা আমাকে বিশ্বাস করবেন, তাহলে আপনারা আমার কাছ থেকে পরবর্তীতে আবার প্রোডাক্ট কিনবেন। এটাই বাস্তব, এটাই সত্য। আমি যদি আপনাদেরকে ঠকাই, আপনারা ভবিষ্যতে আবার আমার চ্যানেল থেকে দূরে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন না বা ভালোবাসবেন না, কমেন্ট বক্সে গালাগালি করবেন, এটাই কিন্তু স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। আর আমি গতকালকের একটা ভিডিওতে বলেছি যে ভাই, আমার ব্যবসার যে মূলধন বা পুঁজি, আমরা যে যেভাবে বুঝি, এটা কিন্তু এই ব্যাটারি না, এই ব্যাটারি না, এই যে আমার দোকানের যে জিনিসপত্র এইগুলি না। আমার ব্যবসার মূলধন বা পুঁজি হচ্ছে, সেটা হচ্ছে বিশ্বাস। কারণ বিশ্বাস করেন বিধায় আপনারা আমার কাছ থেকে প্রোডাক্টগুলি নিয়ে থাকেন। তো সবাই ভুল ত্রুটি হইলে মাফ করবেন, ক্ষমা করবেন। যদিও এখন একটু চাপ বেশি, হয়তো বা অনেকের ফোন রিসিভ হয় না কারণবশত, বিশেষ করে সন্ধ্যার সময় যে ভাইয়েরা ফোন দেন, সন্ধ্যার সময় ফোনটা আমরা কম রিসিভ করতে পারি, কারণ সন্ধ্যার সময় আমরা মাল প্যাকিং এবং কুরিয়ারে বুকিংয়ের কাজে একটু ব্যস্ত থাকি, এই জন্য সন্ধ্যার সময় আমরা ফোনগুলি রিসিভ করতে পারি না। তবে পরবর্তীতে আমরা প্রত্যেকটা ফোনে ব্যাক করে উত্তর দেওয়ার চেষ্টা করি। তো প্রিয় দর্শক, চায়না কিং ব্যাটারির নিচেটা আমরা আপনাদেরকে আজকে দেখাই, এর আগে কখনো দেখানো হয়নি। তো নিচে থেকে উপর পর্যন্ত চারিদিকে ফুল ফ্রেশ রয়েছে ব্যাটারিগুলি। তো এখন এই ব্যাটারিগুলি আপনাদের কাছে আমি অত্যন্ত যত্নের সহিত ককশিট দিয়ে মোড়ায়া পৌঁছায় দেই। তো আবার আজকে এই যে চায়না কিংয়ের উনিশ কেজি ওজনের যে ব্যাটারিটা আসছে আপনাদের কাছে, এটা তিনশো অ্যাম্পিয়ার অরিজিনাল মুকুট মার্কা। তো বিভিন্ন কোম্পানির ব্যাটারি আমি এর আগে আপনাদেরকে বলেছি যে বিভিন্ন কোম্পানির ব্যাটারি বাংলাদেশে আছে, বেচা কেনা হইতেছে। তো সবগুলাই যে খারাপ তা না, আবার সবগুলাই যে ভালো সেইটাও না। এর মধ্যে থেকে ভালো মন্দ বাছাই করে আমাদেরকে বিজনেস করতে হয় বা কেনা বেচা করতে হয়, এটাই হচ্ছে আমাদের বিষয়। তো আজকে তিনশো অ্যাম্পিয়ারের যে ব্যাটারিটা, এই ব্যাটারিটা আপনারা বিভিন্নভাবে আমাদের কাছ থেকে জানতে চান যে ভাই এটা কত ঘন্টা চলবে বা এটা অ্যাম্পিয়ার জেনুইন কি না। তো অ্যাম্পিয়ারের বিষয়ে আমি আগেও বলেছি, আজকেও বলতেছি। এই যে এখানে তিনশো এ এইচ লেখা আছে, এখানে কিন্তু তিনশো অ্যাম্পিয়ার থাকে না, অ্যাম্পিয়ারটা অনেক কম থাকে। আর বিশেষ করে অ্যাম্পিয়ার কোনো দোকানদার ভাইয়েরা বা কোনো শোরুমওয়ালারাও কিন্তু আমরা এভাবে পরিমাপ করি না। তো দর্শক, আমরা হিসাবটা করি ওজন এবং ব্যাকআপ, কীরকম ব্যাকআপ পাবো এই হিসাবটা আমরা বরাবর করে থাকি। এবং আর একটা বিষয় হচ্ছে যে পানি ব্যাটারির সাথে এটার তুলনা করে ফেলি অনেক সময়। তো পানি ব্যাটারির সুযোগ সুবিধা বা অসুবিধা এগুলো আমি বলেছি আগের ভিডিওতে। তো পানি ব্যাটারি একটা জিনিস, এটা কিন্তু আর একটা জিনিস। এখন এই ব্যাটারিগুলি আসার পরে দেখেন, এই ব্যাটারিটাতে আপনি মাথা দিয়ে ঘুমাইতেও পারবেন, কিন্তু পানি ব্যাটারিতে সেটা পারবেন না। এই ব্যাটারি ঘরের মধ্যে রাখতে পারবেন, রান্নাঘরে, খাবার ঘরে, যে কোনো জায়গায় রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। পানি ব্যাটারি যে জায়গায় রাখবেন চারিদিকে ভেজা স্যাঁতস্যাঁতে হয়ে যাবে, লোনা ধরে দেওয়াল নষ্ট হবে, বিভিন্ন সমস্যা হবে, বারবার পানি দিতে হবে। সবচেয়ে বড় দুঃখ হচ্ছে বিদ্যুৎ বিলটা বেশি আসে, এরকম বিভিন্ন ঝামেলা আছে। আবার সুবিধাও একটু একটু রয়েছে, যে একেবারে যে সুবিধা নেই তাও না, আছে, সুবিধা অসুবিধা মিলেই সবই আছে। তো এখন যুগের পরিবর্তনের কারণে যদি আমাদের পরিবর্তন হইতে হয় তাহলে কিন্তু বাধ্যতামূলক আমরা, যেমন আগে আমরা তেল পুড়ে বাতি জ্বালায়া চলাফেরা করছি, কিন্তু এখন কিন্তু এরকম নাই। তো এইরকম এখন এই ব্যাটারিতে সুযোগ সুবিধাটা হচ্ছে এখান থেকে আপনি তার দিয়ে লাইনটা বের করে নেবেন, এখানে কোনো দিন কোনো সময় লোনা ধরবে না, ধরে যে তারের গোড়া নষ্ট হয় এরকম কোনো ভেজাল নেই, পানি দেওয়ার ঝামেলা নেই, বিদ্যুৎ বিল খুবই কম আসে। আমি একদিন আপনাদেরকে এটা চারটা ব্যাটারি একসাথে চার্জ দিয়ে আমি দেখাবো। চারটা ব্যাটারি ফুল করলে এক ইউনিট বিল পড়ে, এক ইউনিট, চারটা ব্যাটারি ফুল করতে এক ইউনিট বিল পড়ে। তো এটা হয়তো বা অনেকে বিশ্বাস করবেন না, যদি মিটার ভেদে বা বিভিন্ন লাইনের দূরত্ব বা বিভিন্ন সমস্যার কারণে একটু কম বেশি হতে পারে। তো যাই হোক দর্শক বন্ধুরা, এইসব ব্যাটারি যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, সোলার আইপিএস ইউপিএস এ চালাতে পারবেন। তবে একটা শর্ত হচ্ছে এক হাজার ভি এর উপরে যে আইপিএস, সেই আইপিএস এ এই ধরনের ব্যাটারি দুইটা লাগাতে হবে, একটা দিয়ে হবে না। অনেক ভাই বলতেছেন চলে ভাই ভালো চলে, সমস্যা হয় না। আবার অনেক ভাই বলছেন ভাই এক হাজার ভিতে দিছি ব্যাটারি একটু গরম হয়, ছয় থেকে সাত মাস পরে হালকা ফুলে যাচ্ছে। তো এই জন্য আমি বলি এক হাজার ভি এর উপরে যে আইপিএস আছে এগুলিতে ব্যবহার করবেন না, ভালো থাকবে তাহলে। আর এক হাজার ভি এর উপরে যাদের আইপিএস তারা এরকম দুইটা ব্যাটারি লাগাতে পারেন অথবা বড় দুইটা লাগাতে পারবেন, যে যার সামর্থ্য অনুযায়ী লাগায় নেবেন, কোনো সমস্যা হবে না। তো প্রিয় দর্শক, এই যে ব্যাটারিগুলি আপনারা আমাদের কাছ থেকে যদি নিতে চান, চায়না কিং তিনশো অ্যাম্পিয়ার ব্যাটারিগুলির জন্য আমরা এক হাজার টাকা অ্যাডভান্স নেই, কুরিয়ার চার্জ আমাদের চৌষট্টি জেলাতে ফ্রি। এবং হোম ডেলিভারিতে নিতে গেলে আপনাদেরকে তিন থেকে চার দিন সময় লাগে, কারণ আমি আর তিন দিন বলবো না, দুই একটা জায়গায় কুমিল্লা, সিলেট এরকম আরও কিছু কিছু জায়গা আছে, ওইগুলি জায়গায় যাইতে অনেক সময় একদিন বেশি লেগে যায়। আবার বিশেষ করে হয় কি ভাই, আপনারা হয়তো আজকে সন্ধ্যায় অর্ডার করছেন, হিসাব ধরে রাখছেন আজকেই অর্ডার করছি, এখন এখান থেকে যদি আমি তিন দিন ধরি, আজকে সন্ধ্যায় অর্ডার করছেন বা রাতে অর্ডার করছেন, ওই প্রোডাক্ট কিন্তু ওই রাতে আর আমরা কুরিয়ারে দিব না, আমরা পরের দিন দিব। তো এই জন্য আপনারা অনেকেই মন খারাপ করেন বা রাগ করেন যে ভাই আমি অর্ডার করছি, আপনি তিন দিন বলছেন, এখানে চার দিন কেন লেগে গেল। এরকম রাগ করে একটা ভাই প্রোডাক্ট রিটার্ন দিয়ে দিয়েছেন। তো রিটার্ন দিয়ে দিয়ে এখন আমার সাথে তর্ক বিতর্কে জড়াইতেছে যে ভাই, আমি বললাম ভাই একটা দিনের জন্য প্রোডাক্টটা রিটার্ন দিলেন, এটা আসলে কেমন হলো বলেন, এই প্রোডাক্টটা অত দূর রাস্তা নিয়ে গেল আবার নিয়ে আসলো, এটা আমার সবচেয়ে বড় বেশি ক্ষতি, ডেটের ক্ষতি হয়ে যায়। একটা প্রোডাক্ট তিন দিনে যায়, আবার তিন দিন লাগে আসতে, আমার কাছে রিটার্ন হয়ে আসতে, তো রিটার্ন চার্জ দিতে হয়, আবার যাওয়া আসার দুইটা ভাড়া আমাকে বহন করতে হয়, এগুলো কিন্তু আমাদের ঝামেলা হয়ে যায়। তো প্রিয় দর্শক, আপনারা যারা দ্রুত প্রোডাক্ট পেতে চান তারা অবশ্যই আপনারা কিন্তু প্রোডাক্টগুলি নেওয়ার জন্য হোম ডেলিভারি না দিয়ে চৌষট্টি জেলার মধ্যে যে কোনো জেলায় একটা অর্ডার করলে পেয়ে যাবেন। আপনার যে যার জেলা থেকে অর্ডার করলে পেয়ে যাবেন, কিন্তু যদি হোম ডেলিভারি নিতে চান তাহলে তিন দিন বা তার চেয়ে হালকা একটু বেশি লাগতে পারে, সর্বোচ্চ চার দিন, চার দিন লাগবে না, তিন দিনের মধ্যেই পাওয়া যায়, দুই একটা জায়গায় একটু কম বেশি হইতে পারে, এটার জন্য আমরা ক্ষমা চেয়ে নেই। তো দর্শক বন্ধুরা, আপনারা এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনাদের সেই চায়না কিংয়ের অরিজিনাল যে ব্যাটারিটা রয়েছে এটা নিতে পারবেন, কারণ চায়না কিংয়ের প্রোডাক্ট আমার কাছে ছিল না, এই জন্য আমি খুবই দুঃখিত, আপনাদেরকে দিতে পারিনি। তো আজকে প্রোডাক্টটা আজকে রাতে আমার কাছে আসছে, আমি এখন ভিডিও করতেছি। তো চায়না কিং আবার আপনাদের সামনে চলে এসেছে, আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আপনারা অর্ডার করতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা নিতে পারবেন। এই প্রোডাক্টগুলি আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ একদম ফ্রি করে আপনাদের কাছে দিতে পারবো। ডেলিভারি চার্জ আপনাদেরকে দিতে হবে না, ডেলিভারি চার্জ আমরাই দিয়ে দিব। তবে টাকার যে চার্জ অর্থাৎ বিকাশ খরচ, এই খরচাটা আপনাকে দিতে হবে অবশ্যই। তো সেটাও দিতে গেলেও সামথিংভাবে দেওয়া লাগে, ষোলো আনা হয়তো বা হয়তো হাজারে আঠারো টাকা বা বিশ টাকা এরকম অতটা দেওয়া লাগে না। করতোয়া কুরিয়ার সার্ভিস হলে এক হাজারে দশ টাকা করে দিলে ওনারা নিয়ে নেয়, আবার কোনো কুরিয়ার সার্ভিস তেরো টাকা নাই। তো দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। চায়না কিং অরিজিনাল মুকুট মার্কা ব্যাটারি যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অরিজিনাল মুকুট মার্কা ব্যাটারিটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।